দিনহাটা শহরের ডাকবাংলো পাড়া এলাকায় পরিত্যক্ত একটি সরকারি আবাসনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকালে এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, এদিন সকালে ওই এলাকায় থাকা খাদ্য দপ্তরের অফিসের পাশেই একটি পরিত্যক্ত আবাসনে এই ঘটনা ঘটে। স্থানীয় এলাকার বাসিন্দারা দেখতে পান হঠাৎই ওই আবাসনের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। সেখান থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে বেশ কিছুক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ওই আবাসনে মজুত করা হয়েছিল কাঠ, আর সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়তে থাকে। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি নিয়ে খাদ্য দপ্তরের আধিকারিকদের জানানো সত্ত্বেও পরিত্যক্ত আবাসন সারাইয়ের কোনো উদ্যোগ নেয়নি তারা। আর এতেই ক্ষুব্ধ হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর মিঠু দাসের স্বামী বিজু দাস বলেন, পরিত্যক্ত আবাসনটি প্রথমে দিনহাটা এক ব্লক প্রশাসনের ছিল, পরে তা হস্তান্তরিত হয়ে খাদ্য দপ্তরের অধীনে আসে। তারপরেও এই নিয়ে খাদ্য দপ্তরের আধিকারিকদের কাছে একাধিকবার জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। তবে কে বা কারা সেখানে কাঠ মজুত করেছে, সেখান থেকে এদিন আগুন লেগেছে। দমকল সূত্রে জানা গিয়েছে, আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
7 নম্বর ওয়ার্ডে বহুত দিন ধরে ড্যামেজ, মানে কোয়ার্টারগুলো সব ড্যামেজ। ও আমরা যখন ছোটো ছিলাম তখন এখানে দেখতাম লোকজন থাকতো, কিন্তু তারপর তো ড্যামেজ থাকার পর এগুলো জঙ্গল পুরাটা হচ্ছে। এখন এই কোয়ার্টারের মধ্যে দরজা নাই, জানলা নাই, বিভিন্ন রকম কাঠ, ওই পাশেও কাঠ, শাটারিং কাঠ রাখা। এখানে পাগলটা থাকে, 9টার দিকে আগুন লাগে। এবার হারুদা আমাদের পাড়া সেন্টুকু বারবার করে ফুড সাপ্লাই জানাইছে, তাও কে কাঠ রাখে তাও বলতে পারে না, ঠিক আছে, কেউ সরায়ও না। এই আজকে এরকম একটা ঘটনা ঘটছে। ভাগ্য ভালো যে আশেপাশে মানে
লোকজন
বাড়ির দূরত্বটা অনেকটা দূর। যদি রাত্রিবেলা রাখতো, সামনাসামনি বাড়ির দূরত্ব থাকতো, সামনাসামনি ঘনবসতি থাকতো, তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটতো।
ওইটাই ব্যামাগারটা যেত, মন্দিরটা যেত।
এখন দেখা যাক, আমি কালকে আজকে ফুড সাপ্লাই অফিসারদের সাথে কথা বলবো যে কীভাবে এই জিনিসটাকে কাঠ ফাটগুলো সরানো যায়।
তো এটা কাদের কোয়ার্টার ছিল এটা?
বললাম এটা হচ্ছে ফুড সাপ্লাই, এখন মানে ফুড সাপ্লাই আন্ডারটেক আছে কোয়ার্টারটা। এই কোয়ার্টারগুলো এখানে কোয়ার্টার, এই ফুড সাপ্লাইয়ের পাশের কোয়ার্টার, এগুলো সব আগে বিডিও অফিসের আন্ডারে ছিল।
মানে
আমরা দেখতাম বিডিও অফিসের স্টাফ থাকতো, তাই না হারুদা?
হ্যাঁ, ভিডিও চালু
এখন ফুড সাপ্লাইয়ের আন্ডারে। এবার যাদের কাছে কাঠ
হ্যাঁ, না না, এটা আপনার হলো এটা ড্যামেজ কোয়ার্টার, ড্যামেজ কোয়ার্টার, এটা ডিস্ট্রয় করা উচিত, এটা বলা হয়েছে বারবার।
ড্যামেজ কোয়ার্টার হয়ে গেছে।
এবং বলা হয়েছে তোমার বাউন্ডারি দিয়ে দাও ফুড সাপ্লাইকে, তা ওরা বলছে দিচ্ছি দিচ্ছি, এইভাবে চাল বাহানা চলছে।
হ্যাঁ, এবার আজকে আমরা যাবো সবাই
এই
না না, বাউন্ডারি তো দিছে, কিন্তু কোয়ার্টার ভাঙে নেই।
মিলে ফুড সাপ্লাই অফিসারের সাথে কথা বলবো। বলবো যে হয় জঙ্গল পরিষ্কার করুক, জঙ্গল টঙ্গলগুলো যেগুলো আছে একদম পরিষ্কার করা, জায়গাটাও একদম কেমন শুনশান হয়ে যায় সন্ধ্যার পর থেকে, জঙ্গল পরিষ্কার করুক। আর ওই ফুড সাপ্লাই কোয়ার্টারের মধ্যে কার কাঠ আছে কি আছে তাদেরকে দেখে নিয়ে এসে ইয়ে করে,
আর একটা আছে আপনাকে বলে দিই, ওই যে ওই পাশে পিডাব্লিউডির জায়গার মধ্যে ওখানে একটা কোয়ার্টার আছে, ওটা কিন্তু ইয়ার না, ফুড সাপ্লাই না, ওটা পিডাব্লিউডির কোয়ার্টার।
ওইটা আবার ফুড সাপ্লাই না,
ওটার কে মালিক কে ইয়ে আমরা জানি না, আগে তো পিডাব্লিউডি ছিল, এখন ওইখানে দুনিয়ার কাঠ জাম হয়ে আছে।
ওটার মধ্যেও কাঠ যাও।
আপনারা কাইন্ডলি একটু জানান।
প্রত্যেকটা ইয়ের মধ্যেই কাজ।
বলো, তুমি বলো।
আরে আমরা শুনতে পেলাম যে এখানটা আগুন লাগছে, তা আমরা ছুটে এখানে সবাই আসলাম, এসে দেখলাম যে এখানটায় দমকল বাহিনী আগুন নিভাচ্ছে।
হুম
এখন আগুন লাগার কারণ ভিতরে দুনিয়ার কাঠ পড়ে আছে এবং এখানটা একটা পাগলা থাকে, যাকে বারবার বাই করতে আমরা কয়েকবার চেষ্টা করছি, স্কুলের ছেলেপেলেরা এসে চেষ্টা করতে পারেনি।
হুম
কর্তৃপক্ষকে এই ফুড সাপ্লাই অফিসকে বহুবার জানানো হয়েছে যে এই জায়গাটার ব্যাপারে দেখা। এইখানে কাঠ, এই সব কটা যে কোয়ার্টারগুলো আছে না, সব কটার ভিতরে কাঠ জাম হয়েছে, আপনারা দেখে যান।
হুম
কাঠ আর বাঁশ আপনি দেখে যান। এই যে এই পিছনেরটায়, ওইটায়, একেবারে ওই মাথারটায়, পিডাব্লিউডির ওই ইয়াটায় কোয়ার্টারটা ছিল।
এই কোয়ার্টারটা কাদের?
এগুলো সমস্ত ছিল বিডিও, বর্তমানে এটা ফুড সাপ্লাই।
আচ্ছা,
বিডিও অফিস পিডব্লিউডি বিডিও
হ্যাঁ হ্যাঁ,
বিডিও অফিসে।
বিডিও অফিসের কোয়ার্টার ছিল, এখন তো পরিত্যক্ত।
একটা পুরাটা ড্যামেজ।